ভাই ঢাকা সিটির মধ্যে এত ধুলাবালি ভাই, সব আপুরা আমাদেরকে কমেন্ট করে যে ভাই রুমের মধ্যে ধুলা ঢুকে যায়।
এন্টি ডাস্ট কিছু চাচ্ছে, যে এন্টি ডাস্টের ভিতরে আসলে কি, হ্যাঁ এন্টি ডাস্টের ভিতরে আমরা নতুন অনেকগুলো আইটেম আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমন এটা দেখেন মাশরুমের ভিতরে, এটা হচ্ছে এন্টি ডাস্ট এবং এটা ওয়াশিং স্মুথ।
আচ্ছা
এটার ভিতরে আপনার ময়লা পড়লে আটকে থাকবে না, এটা স্লিপ করবে। হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, হ্যাঁ বৃষ্টির পানির মতো আপনার স্লিপ করে।
আচ্ছা আচ্ছা, মানে বৃষ্টির পানির মতো।
ও হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালার দিব আমরা, এই যে একটা কালার হবে গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা দর্শক আপনারা জাস্ট বলবেন যে এন্টি ডাস্ট।
এই যে এই যে
হ্যাঁ আচ্ছা রকি ভাই, এখানে আমরা এই যে বিভিন্ন ধরনের মাল্টি কালারের কার্টেনগুলো দেখতে পাচ্ছি, যা বা মাল্টি ডিজাইনের মধ্যে।
জি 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 মাল্টি ডিজাইন আমরা করে থাকি। এই যে এই ডিজাইনটা দেখেন, যদি কেউ আপনার একটা ডিজাইনে দুইটা কালার আপনার সেট করে নিতে চায়, আমরা এইভাবে সেট করে দিব ইনশাল্লাহ। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার জন্য কি আপনাদের রেগুলার যেটা প্রাইস সেটাই হবে না
রেগুলার প্রাইস তো আসলে শ্রমের মানে পারিশ্রমিকটা দিতে হবে, এটা এটা সব জায়গায় মানে সস্তার দেখবেন তেরো অবস্থা, খালি সস্তা খুঁজে দেখবেন।
পারিশ্রমিকটা দিতে হবে? সত্য সুন্দর একটা কথা বলছেন। আচ্ছা
আমরা যে একটা বেল্ট দেই, এই বেল্টটার কোয়ালিটিটা একটু দেখেন।
আচ্ছা আচ্ছা
অনেকে আপনি কাপড় দিয়ে বেল্ট দিয়ে দেয়, অথচ আমরা এই বেল্টের ভিতরে চায়না মেকিং ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো এটার জন্য তো আমাদের একটা হ্যাঁ চার্জ দিতে হবে।
আচ্ছা, চার্জ দিতে হবে।
এখন যদি সস্তায় চায় তাহলে বেল্টের কোয়ালিটি উনি লজ্জায় বেল্টই আটকাবে না পর্দার ভিতরে, ওই কোয়ালিটির বেল্ট হয় যেগুলো যে সস্তায় নেয়।
আচ্ছা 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 ভাইয়া, জি জি,
আর আমরা যে রিবনটি ইউজ করি ভাই, এখানে কথা আছে, এই যে রিবনটা, এই রিবনটা আপনার চায়না ইউজ করি।
আচ্ছা
এই যে যে রিবনটা দেখতেছেন, অনেকে দেখবেন এই রিবন থেকে কালার উঠে পুরো পর্দার ভিতরে মেখে যায়।
চলে আসছে, রাইট।
এটা হচ্ছে আপনার লোকাল যারা যে রিবনটি ইউজ করে, কিন্তু আমরা যে রিবনটি ইউজ করি এটা চায়না রিবন। আমরা ব্র্যান্ড মানে কি?
আচ্ছা ভাইয়া,
ব্র্যান্ড মানে কোয়ালিটি, কোয়ালিটি ছাড়া ব্র্যান্ড হয় না।
কোয়ালিটি। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ঈদ মুবারক। তো চলে আসছি কিন্তু আমরা আজকে কার্টেন ক্যানভাসে দর্শক। তো কার্টেন ক্যানভাস থেকে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের যে লাক্সারি কার্টেনগুলো আছে দর্শক, তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এই যে আউটলেটটা দর্শক, এখানে কিন্তু আপনারা দর্শক বিদেশি যত রকমের কার্টেনগুলো আছে তো সেগুলো কিন্তু তাদের কাছ থেকে কিন্তু একদম দর্শক আপনারা কিন্তু চিপ প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে কার্টেন ক্যানভাসে। তো চলে আসছি কিন্তু দর্শক ঈদ কালেকশন, কিন্তু নতুন যে কালেকশনগুলো আছে বা নতুন যে কার্টেনগুলো আছে তো সেগুলো কিন্তু আমরা দেখিয়ে দিব। আর তারা কিন্তু এত চমৎকারভাবে দর্শক সাজিয়ে রেখেছে তো আপনাদের জন্য, তো আশা করি খুবই প্রাণবন্ত ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা কার্টেন ক্যানভাস থেকে। আর সামনে যেহেতু ঈদ দর্শক চলে আসছে, তো সবাইকে ঈদ মোবারক। তো ঈদ মানেই খুশি, ঈদ মানেই কিন্তু আনন্দ। তো দর্শক এই কার্টেনগুলো কিন্তু আপনাদের ঘরটাকে সাজিয়ে রাখার জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। আশা করি ঈদে যখন দর্শক আপনাদের অতিথি ঘরে আসবে বা অতিথিরা বাসায় আসবে, তখন কিন্তু আপনার রুমটাকে কিন্তু আসলে একটু গত বছরের চেয়ে এবার কিন্তু আলাদা কিন্তু সবাই সাজিয়ে রাখতে চান। তো আশা করি এই কার্টেনগুলো দিয়ে কিন্তু দর্শক আপনারা মানে গত বছরের ডিজাইনকে কিন্তু সরিয়ে এখান থেকে কার্টেন নিয়ে কিন্তু আপনাদের ঘরটাকে কিন্তু আপনারা কিন্তু নতুন করে কিন্তু ফেলতে পারেন। তো আশা করি এত চমৎকার ডিজাইন, এত সুন্দর কালেকশন দর্শক, তো আপনাদের ঘরটাকে সাজিয়ে তোলার জন্য কিন্তু আমার মনে হয় কার্টেন ক্যানভাস পারফেক্ট একটা চয়েস। তো দর্শক আমরা দেখিয়ে দিচ্ছি তাদের যে কালেকশনগুলো। আর আজকের ব্লগে কিন্তু আমাদের সাথে কিন্তু রকি ভাই আছেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, ঢাকা সিটির মধ্যে এত ধুলাবালি ভাই, সব আপুরা আমাদেরকে কমেন্ট করে যে ভাই রুমের মধ্যে ধুলা ঢুকে যায়।
এন্টি ডাস্ট কিছু চাচ্ছে, যে এন্টি ডাস্টের ভিতরে আসলে কি, হ্যাঁ এন্টি ডাস্টের ভিতরে আমরা নতুন অনেকগুলো আইটেম আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমন এটা দেখেন মাশরুমের ভিতরে, এটা হচ্ছে এন্টি ডাস্ট এবং এটা ওয়াশিং স্মুথ।
আচ্ছা
এটার ভিতরে আপনার ময়লা পড়লে আটকে থাকবে না, এটা স্লিপ করবে। হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, হ্যাঁ বৃষ্টির পানির মতো আপনার স্লিপ করে।
আচ্ছা আচ্ছা, মানে বৃষ্টির পানির মতো।
ও হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালার দিব আমরা, এই যে একটা কালার হবে গোল্ডেন কালার, এই যে এই যে একটা গোল্ডেন কালার, এবং এটার ভিতরে আরেকটা হচ্ছে লাগে আপনি স্কাই কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা দর্শক আপনারা জাস্ট বলবেন যে এন্টি ডাস্ট, হ্যাঁ কার্টেন। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে ছয় কুচি, ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
ছাব্বিশশো পঞ্চাশ।
এন্টি ডাস্টের ভিতরে আরও অনেক কালেকশন আসছে।
আচ্ছা দর্শক প্রচুর ভেরিয়েন্ট আছে ভাইয়াদের।
জি, এই যে এন্টি ডাস্টের ভিতরে একটা হবে, এটার ভিতরে গোল্ডেন কালার দিব।
আচ্ছা মানে তাদের অনেকগুলা কিন্তু রুম আছে এখানে দর্শক, এক এক রুমে এক এক রকমের সাজানো।
এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা পড়বে ছয় কুচি, এটার লাগে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে ছয় কুচি এন্টি ডাস্ট।
আচ্ছা ওকে,
এবং যারা কিনা ফুল বডি ডিজাইন চাচ্ছেন একটু ডিফারেন্ট কিছু কার্পেটিং বডির ভিতরে, হ্যাঁ তাদের জন্য কিছু কালেকশন আনছি।
আচ্ছা আচ্ছা,
যে দেখেন
ফুল বডিটা এরকম থাকবে না,
ফুল বডি আপনি দেখেন এই গ্যাবের ভিতরে কিছু নাই, আবার এই কুচির ভিতরে ফুল।
কুচিতে কুচিতে ফুল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মেলে ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা এই যে দেখেন দর্শক, ওয়াও, মানে আচ্ছা
এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, এটার ভিতরে আরেকটা কালার আছে হচ্ছে অ্যাশ কালার। দেখেন লুকিংটা দেখেন, জাস্ট ওয়াও একটা লুক।
জাস্ট ওয়াও।
হ্যাঁ, তারপর উডেন উডেন কালারের ভিতরে উডেন ফিল আর কি এটা।
আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে চৌত্রিশশো বিশ টাকা পড়বে ছয় কুচি। এটার ভিতরে একটা হোয়াইট কালার দিব, এই যে চৌত্রিশশো, জি চৌত্রিশশো বিশ টাকা ছয় কুচি গোল্ডেনের ভিতরে এই একটা কালেকশন হবে।
আচ্ছা ওয়াও, কি সুন্দর কালেকশন না? আচ্ছা আচ্ছা ওকে,
এটার প্রত্যেকটার কালার দিব আমরা, হ্যাঁ প্রতিটার কালার আছে।
আচ্ছা আচ্ছা, প্রতিটারই কালার থাকবে।
জি, তারপরে যে শ্যানেল বডির ভিতরে দেখেন আপনি, এগুলো ডিফারেন্ট জিনিস শ্যানেল। আপনার সামনে থেকে একটু ক্লোজ করে না দেখলে আসলে ফ্যাব্রিক্সটা বোঝা যাবে না। এই যে দেখেন
ওয়াও, কি সুন্দর না, একটা ডিফারেন্ট কারুকাজ, একদম সেলফ কাজ দেখছেন।
ফুল বডি ডিজাইন করা। হ্যাঁ জি, এটার ভিতরে অফ হোয়াইট কালার দিব আমরা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা প্রাইস বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে,
ঠিক আছে, এন্টি ডাস্টের ভিতরে যেমন এই আরেকটা কালেকশন আছে দেখেন, এগুলো প্রত্যেকটা এন্টি ডাস্ট। হ্যাঁ, তারপরে একটা কালার হবে,
আচ্ছা এগুলা কেমন আসবে ভাইয়া আস্কিং আপনাদের?
এগুলো হচ্ছে একচল্লিশশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একচল্লিশশো তিরিশ টাকা।
জি, এই যে আজকে একটা নতুন কালেকশন আসছে।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা ভাই ওকে নেক্সট। আচ্ছা ওকে,
হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, এটা তিন হাজার নশো টাকা ছয় কুচি পড়বে। এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি, এই যে গোল্ডেন কালার।
আচ্ছা ওকে, ও মানে দুইটা কালার হবে না?
হ্যাঁ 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 জি, গোল্ডেন কালার হবে, তিন হাজার নশো টাকা ছয় কুচি।
আচ্ছা ওকে ওকে ওকে,
তারপরে এ একটা কালেকশন আছে সি গ্রিনের ভিতরে দেখেন, এটা হচ্ছে সি গ্রিন, সব ঈদ কালেকশন, ছত্রিশশো টাকা পড়বে ছয় কুচি।
মানে ভাই সবগুলো কিন্তু ঈদের কালেকশন, হ্যাঁ সব ঈদ কালেকশন। আচ্ছা ওকে, ওরে ভাই এত চমৎকার একটা ফিল না?
তারপর এইটা দেখেন, হ্যাঁ লেদার এমবোস্ট, এটা হচ্ছে কি আপনার চার হাজার টাকা পড়বে ছয় কুচি লেদার এমবোস্ট। এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, এটা ডিজাইন আছে আরও।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপর এই যে ফুল বডি ডিজাইন করা রেডিয়াম ভার্সন, এই যে এটার ভিতরে আমরা আরও দুইটা কালার দিব।
মানে কি চমৎকার গ্লেজ না?
হ্যাঁ, রেডিয়াম ভার্সন ফুল বডি আপনার গ্লেজ করা।
আচ্ছা
এটা হবে আপনার কফি কালার, কফিটা দেখেন, এটার প্রাইস পড়বে হলো উনত্রিশশো বিশ টাকা।
আচ্ছা, এই যে দর্শক, এই যে এটা হচ্ছে কফি কালার না?
জি, তারপর এই যে দেখেন এন্টি ডাস্ট, এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
ওয়াও,
এটার ভিতর আরেকটা হবে রক্ত জবা, এই যে একটা কালেকশন।
এই যে দেখেন না, এটা রক্তজবা।
হ্যাঁ, তারপর ফুল বডি ডিজাইন করা হবে, এই যে দেখেন অ্যাশ সিলভার কালার, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, আর এটা হবে আপনার গোল্ডেন কালার। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দেন, আমরা প্রাইজিং বলে দিব।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপর এখানে আসেন ব্ল্যাক আউটের ভিতরে এই যে ইউরোপিয়ান ব্ল্যাক আউট, এই যেগুলা সূর্যের আলো আসবে না, দিনকে রাত বানানোর যেই আপনার কার্টেন, এগুলো হচ্ছে ব্ল্যাক আউট বলে।
আচ্ছা, সূর্যের আলো আসবে না ঘরে, কার্টেন। আচ্ছা, মানে প্রচুর ভাইয়া মিনিমাম কতগুলো কালার হয় এগুলোর মধ্যে ব্ল্যাক আউট?
হ্যাঁ, এগুলোর ভিতরে মানে ব্ল্যাক আউটের Unlimited colour.
আনলিমিটেড। আচ্ছা আচ্ছা
আসলে ইউরোপিয়ান যে ব্ল্যাক আউট, এটার ভিতরে বেশি কালার দিতে পারবো না, এটা শুধু তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা টেক্সচারটা সামনে থেকে দেখান, একটু সামনে থেকে না দেখালে তো আসলে বোঝা যায় না।
আচ্ছা, এই যে দর্শক দেখেন আপনারা, মানে মানে ফেব্রিকে।
দেখছেন ইউরোপিয়ান ব্ল্যাক আউটটা আপনি দেখেন ব্যাক সাইডে কিন্তু একটা ভিউ পাবে। হ্যাঁ, ব্যাক সাইডে দেখছেন উপরের সাথে আমরা ডিজাইনটা মিলাই দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা ম্যাচিং করা।
আর যেমন রেগুলার ব্ল্যাক আউটে দেখবেন ব্যাক সাইডে ব্ল্যাক প্রোটেক্ট দেওয়া, এটার ভিতরে আলাদা কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর রেগুলার ব্ল্যাক আউট পড়বে আপনার বত্রিশশো টাকা ছয় কুচি। এই যে হ্যাঁ, বত্রিশশো টাকা ছয় কুচি।
অল কমপ্লিট কিন্তু।
যে টিপিইউ টেকনোলজি ছত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। এটা হচ্ছে লেগে আপনার ফ্রন্ট সাইড এবং back side same fabrics.
আচ্ছা, Same fabrics থাকবে। আচ্ছা ওকে।
তারপর যারা কিনা ওয়ান কালারের ভিতরে শেয়ার চ্যানেল বডি চাচ্ছেন তাদের জন্য দেখেন স্পেশাল।
আচ্ছা,
ভাই ফ্যাব্রিক সামনে থেকে না দেখালে ওনারা ফ্যাব্রিক্সের ফিলটা পাবে না। দেখেন ডিজাইনটা দেখেন, হ্যাঁ স্লোলি দেখান।
পাবে না। আচ্ছা ওকে, মানে এত চমৎকার, মানে ভিতরে মনে হচ্ছে যেন কিছু একটা আছে।
জি জি, এই যে দেখেন আপনার বিস্কিট কালার হবে, তারপরে এই যে উডেন কালার, উডেন ফিল।
হ্যাঁ, ফিলটা। আচ্ছা ওকে, আচ্ছা ওকে, উডেন ফিলটা।
হ্যাঁ, তারপর ওয়ান কালারের ভিতরে এগুলো আবার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট না, but eighty five percent black out এগুলো।
আচ্ছা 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 ওকে।
হ্যাঁ, এটা হচ্ছিল আপনার তেত্রিশশো বিশ টাকা পড়বে ছয় কুচি। এগুলোর ভিতরে কালার দিব, একটা কালার হবে।
আচ্ছা,
হ্যাঁ, তারপর এই যে আরেকটা কালার হবে ক্রিম কালার। এই যে দেখেন, হ্যাঁ এই আপনি ওই যে ভেতরে দেখেন আমাদের অসংখ্য কালার আছে, কালারের শেষ নেই।
মানে প্রত্যেকটাই কিন্তু কালার পাবেন আপনারা,
ওয়ান কালারের ভিতরে প্রচুর কালার দিতে পারবো।
প্রচুর কালেকশন হবে, প্রচুর কালেকশন হবে।
হ্যাঁ জি, আসেন এখানে আসেন।
আচ্ছা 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 দর্শক, আমরা আরো কালেকশন কিন্তু দেখিয়ে দিব আপনাদেরকে। দেখেন তাদের এই যে আউটলেটটা, এই আউটলেটটাতেও কিন্তু তারা নতুন কালেকশন ঈদ উপলক্ষে কিন্তু নিয়ে আসছে।
জি, এই যে দেখেন, এটা তিন হাজার নশো টাকা পড়বে ছয় কুচি। এটার ভিতরে একটা পেস্ট কালার দিব আমরা।
আচ্ছা
এই যে পেস্ট কালারটা হচ্ছে এই দেখেন
মাশাআল্লাহ, প্রচুর কালেকশন।
তিন হাজার নশো টাকা ছয় কুচি।
আচ্ছা
এইটা হচ্ছে বত্রিশশো টাকা ছয় কুচি, এটার ভিতরে কালার দিব।
আচ্ছা,
তারপর পিঙ্কের ভিতরে বত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। হ্যাঁ, তারপর এই যে লেদার এমবোসড, এই যে দেখেন লেদার এমবোসড, এটা হচ্ছে চার হাজার টাকা পড়বে ছয় কুচি।
ছয় কুচি। আচ্ছা, এটা হচ্ছে লেদার এমবসের মধ্যে না?
এটার ভিতরে ডিজাইন দিব আমরা। এই যে দেখেন উপরে কম্বিনেশনটা একটু দেখান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার।
এন্টি ডাস্টের ভিতরে আরেকটা নতুন কালেকশন আসছে দেখেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব।
আচ্ছা ভাই, আপনাদের মার্কেটটা তো ইসলামপুরে অবস্থিত, তো সবাই বলে আসলে ইসলামপুর নাকি ভাই হোলসেল মার্কেট। হ্যাঁ, তো আসলে আপনাদের এখানে কি হোলসেল পাওয়া যাচ্ছে?
হ্যাঁ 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 জি, হোলসেলের ভিতরে কয়েকটা আপনার ক্যাটাগরি আছে, একটা আছে লো, একটা আছে মিডল, একটা আছে হাই। আমরা হলো হাই কোয়ালিটির হোলসেলটা করি।
আচ্ছা আচ্ছা
এলিফেন্ট বা এলিফেন্ট রোড বা গুলশানে যেটা আপনি সাড়ে পাঁচ হাজার টাকা পাবে, এখানে আসলে সেটা পাবে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
মানে আমাদের হোলসেলটা সিস্টেমটা হচ্ছে এটা। আর আমরা আসলে সবাই তো হোলসেল দাবি করে। আপনি দেখবেন যে আমাদের এখানে অনেক আছে যে আমাদের এখান থেকে যে এটা আপনার টুকরা খাইটা নিয়ে গেছে, হ্যাঁ, সেও বলে কি হোলসেলার।
আচ্ছা আচ্ছা
তো এই যে হোলসেল যে সবাই বলতেছে যে আমিও হোলসেল বলি, এটার আসলে এটা প্রুফ থাকতে হবে। আমরা আজকে এই ভিডিওতে আমাদের গোডাউন শো করব। অন্য অন্য আপনি ভিডিওতে দেখবেন আপনারা গোডাউন শো করতে পারেন না, কারণ তাদের তো গোডাউন নেই, রোলকে রোল রাখা থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এবং কেউ যদি চায় আমাদের থেকে ব্যবসা করবে, তারা আমাদের থেকে চাইলে ব্যবসাও করতে পারবে।
তাই না ভাই? আমি আমি ব্যবসা করলে,
আজকে আমাদের এই ভিডিওতে আমাদের গোডাউন শো করা হবে আজকে।
আচ্ছা ভাই আমি ব্যবসা করলে সুযোগ দিবেন ভাই? হ্যাঁ
অবশ্যই, কেন পাবেন না, সবাই যদি সুযোগ পায় তার সাথে আপনিও পাবেন। আর আমাদের পর্দার ভিতরে আমরা সব সময় বারবার বলে থাকি মেকিংটা হচ্ছে লোকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
আচ্ছা আচ্ছা, ধর আচ্ছা
হ্যাঁ, ওই অনেকে দেখবেন যে আপনার মেকিংটা অনেক দুর্বল থাকে, আমরা অনেক শপে এগুলা দেখতে পাই যে হ্যাঁ চেঞ্জে আসে যে ভাই আইলেট ওয়াশের পর দৌড় দিছে বা সেলাই খুলে গেছে, এরকম আমরা দেখি।
ছুটে গেছে হয়।
কিন্তু আমাদের দেখেন আপনি সেলাইটা পাবেন হচ্ছে গিয়া অনেক হাই কোয়ালিটির একটা মেশিন দিয়ে আমরা এটা মেক করা হয়, স্টিচিং করা হয়, এবং আমরা সাত ইঞ্চি বর্ডার দিই। এবং আমরা কিন্তু আইলেটের প্রাইস আলাদা ধরি না, আমরা সব সময় বরাবরই সব ভিডিওতে বলে থাকি যে আমরা আইলেট সহ প্যাকেজ প্রাইস, আমাদের হিডেন কোনো চার্জ নাই যে মেমোতে আইলেটের প্রাইস আলাদা, অমুক তমুক হ্যান ত্যান, কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার ব্যাক সাইডে যে আমরা কিছু, এটা কি কার্টেন বলে?
এগুলো শেয়ার্স, এগুলো হচ্ছে ডাইনিং ড্রয়িং এর স্পেশাল।
আচ্ছা আচ্ছা, তাই না?
এই যে প্রচুর কালেকশন শেয়ার্সের, প্রচুর কালেকশন দেখেন, এই প্রচুর কালেকশন, এগুলো সব সব হোলসেল, সব আমাদের রিটেল কোনো ফাংশন নাই রিটেল।
প্রচুর কালেকশন। আচ্ছা এগুলো এগুলো ভাইয়া আপনাদের কি হোলসেল হয়? এগুলো হোলসেল হয়। আচ্ছা তো দর্শক আমরা ভাইদের ভাইয়া এই পাশ থেকে কিছু আমরা একটু দেখিয়ে দেই। জি জি হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানেও আসছে, এগুলো বত্রিশশো টাকা পড়বে ছয় কুচি।
আচ্ছা আচ্ছা, এগুলো বত্রিশশো না?
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালার হবে, এই যে বত্রিশশো টাকা ছয় কুচি। অফ করেন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ড্রয়িং বা ডাইনিং স্পেশাল আপনি শেয়ার্স চাচ্ছেন, তাদের জন্য আমাদের অসংখ্য কালেকশন আসছে।
জি রকি ভাই, আপনি ভালো একটা কথা বলছেন। আচ্ছা অনেক মা বোন কিন্তু আমাদেরকে যে বলে যে ভাই মানে একেবারে নেটের ভিতরে বা হালকা ওয়েটের মধ্যে সুন্দর ডেকোরেশনের জন্য আপনাদের কি আছে ভাই?
এই যে দেখেন, আপনি দেখেন একটু, আমি মুখে তো কিছু বলবো না, আপনি আমার প্রোডাক্টগুলো দেখেন,
তাই না? ও ভাই সম্পূর্ণ। দর্শক আমি কিন্তু শুরুতে বলছিলাম যে ঈদ মানে নতুন আনন্দ।
দেখেন এটা হচ্ছে লেগে তিন হাজার বিশ টাকা পড়বে ছয় কুচি।
হ্যাঁ আচ্ছা দর্শক দেখেন, আর নতুন আনন্দকে কিন্তু আপনারা আরো সমন্বয় করার জন্য চলে আসছেন নেট কার্টেন।
জি, এগুলো প্রত্যেকটা আপনার ডিফারেন্ট কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন, একটা হবে যারা কিনা প্লেন হোয়াইট, হ্যাঁ যারা প্লেন হোয়াইট চায় তাদের জন্য এটা হচ্ছে প্রাইস পড়বে আপনার একুশশো বিশ টাকা ছয় কুচি।
এটা কি কন্ট্রাস্ট হবে না? আচ্ছা
অর্গেন্ডা আছে, অর্গেন্ডা আমাদের মানে কিছুদিন ছিল না, গ্যাপ ছিল, অর্গেন্ডা আবার আসছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
এটা হচ্ছে বত্রিশশো টাকা ছয় কুচি। তারপর এই একটা দেখেন, প্রত্যেকটা যাদের ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আমরা প্রাইস বলে দিব।
আচ্ছা আচ্ছা ওকে।
অর্গেন্ডার ভিতরে এই একটা কালার হবে।
আচ্ছা আমরা জাস্ট ডিজাইনগুলো দেখে দিই।
শিয়ার্সের মানে শিয়ার্সের প্রচুর কালেকশন ভাই, আসলে এত কালেকশন শিয়ার্সের। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ফুল বডি, এই একটা ডিজাইন দেখেন, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
আচ্ছা ওকে, প্রচুর কালেকশন, দুইটা কালার হবে না?
এটার ভিতরে একটা গোল্ডেন হবে, একটা হবে আপনার সিলভার কালার। এই যে আপনার আরেকটা ডিফারেন্ট কালেকশন দেখাবো, জাস্ট ওয়াও একটা লুক দেখেন।
আচ্ছা আচ্ছা ওকে। ওরে ভাই অস্থির কালেকশন।
এটা কিন্তু আপনার সুতোর কাজ করা ফুল বডি, আপনি দেখেন এই যে এটা কিন্তু সম্পূর্ণ ডিজাইন করা।
আচ্ছা একদম সম্পূর্ণ ডিজাইন করা কিন্তু।
হ্যাঁ, এই সুতোর কাজ করা।
আচ্ছা, কত করে আসবে ভাই এগুলা?
এটা ছয় কুচির প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে
এই যে বেবি পিঙ্কের ভিতরে লেদার এমবোস, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
ভাই, এগুলা তো আমাদের আপুরা তো আরো বেশি পছন্দ করে ভাই এই কালার।
জি, উপরে একটুখানি বর্ডারটা একটু দেখান ভাই। হ্যাঁ, এটা চার হাজার টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
আচ্ছা ওকে, একটু মেলে দেখানো যাবে ভাইয়া কাজটা?
অবশ্যই,
ওয়াও দর্শক দেখেন কি সুন্দর কালেকশন, খুবই চমৎকার এবং খুবই সুন্দর।
মানে এইগুলো টেক্সচারে ধরলে মানুষ একটা একটা ফিল পাবে যে আপনি একটা লেদার ফিল পাবে। হ্যাঁ, এটা চার হাজার টাকা ছয় কুচি, দুইটা কালার দিচ্ছি।
আচ্ছা, এগুলো কত করে আসবে ভাইয়া? আচ্ছা আচ্ছা,
তারপর আজকে আর একটা কালেকশন দেখাবো, দেখেন ফরেন ট্রেন্ড, এটা হচ্ছে গিয়া কন্ট্রাস্ট।
ওয়াও, এটা কন্ট্রাস্টের মধ্যে না? আচ্ছা
হ্যাঁ, এটা মাল্টি ডিজাইন বলি আমরা।
ওকে,
এটা চার হাজার পাঁচশো টাকা পড়বে ছয় কুচি। যারা কিনা একটু ফরেন ট্রেন্ড ফলো করে তাদের জন্য হচ্ছে এই কার্টেনটা।
আচ্ছা আচ্ছা ওকে।
এটার ভিতরে আরো দুইটা কালার দিব আমরা। এই যে চার হাজার পাঁচশো টাকা ছয় কুচি পড়বে, চার হাজার পাঁচশো।
দর্শক দেখেন মাশাআল্লাহ তাদের। আচ্ছা,
আজকে আরেকটা কালেকশন দেখাবো, এই যে দেখেন।
এটা একটু বড় পাতার মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লেগে আপনার ডাস্ট প্রুফ, এটা পড়বে একচল্লিশশো তিরিশ টাকা ছয় কুচি।
ওয়াও ভাই, মনে হচ্ছে তো মানে গোল্ডের একটা গ্লেজ মনে হচ্ছে ভাই।
জি, এটা হচ্ছে আপনার ডাস্ট প্রুফ, এই যে অ্যান্টি ডাস্ট।
আচ্ছা, কালার হবে না? এই যে ডাস্ট প্রুফ দর্শক, এই যে দেখুন অনেক আপুরা কিন্তু আমাদেরকে বলেছেন।
হ্যাঁ, এই যে এটার ভিতরে আপনি ধুলো আটকাবেন, এটা হচ্ছে আপনার সিল্ক বডি, এবং এটা ব্যাক সাইড থেকে একটা ভিউ আসে, সুন্দর একটা ভিউ পাবো।
আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই, ব্যাক সাইডটা তো আরো বেশি উজ্জ্বল।
হ্যাঁ, এই যে প্রত্যেকটা, এই যে দেখেন ব্যাক সাইড থেকে একটা ভিউ পাবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, মানে দুই পাশেই ভিউটা পাবে আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার প্রত্যেকটা আমাদের ফুলে ফুলে মেলানো থাকে। আমরা ছয় কুচির হিসাব বলি, কাস্টমাইজ যোগ্য, কেউ সাত কুচি, ছয় কুচি, পাঁচ কুচি যেভাবে নিতে চায় নিতে পারবে।
আচ্ছা ওকে,
তারপর আজকে একটা দেখাবো, দেখেন শ্যানেল বডির ভিতরে যে এটা, হ্যাঁ যে এটা একটাই কালার, এটা চৌত্রিশশো বিশ টাকা পড়বে ছয় কুচি।
এটা হচ্ছে শ্যানেলের মধ্যে না, ছোট পাতা এটা। আচ্ছা ওকে,
এটার ভিতরে আরেকটা ডিজাইন দিব আমরা শ্যানেলের ভিতরে, এই একটা ডিজাইন হবে, এই যে।
ওরে ভাই কি কালেকশন ভাই এটা। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। সি গ্রিনের ভিতরে একটা দেখাবো, এই যে দেখেন সি গ্রিন, এটার প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে ছয় কুচি।
আচ্ছা ওকে ওকে, আরে মানে দর্শক, আচ্ছা
তারপর রক্ত জবা, এই যে, হ্যাঁ, এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
রক্ত জবা।
এটার ভিতরে আরও দুইটা কালার আছে, পেস্ট এবং গোল্ডেন।
আচ্ছা দর্শক এত কালেকশন এর মধ্যে কিন্তু আপনারা কিন্তু,
কালেকশন দেখে শেষ করতে পারবে না। তারপরে তো আমরা সবসময় বলি আমাদের তো ইন্টারনাল আরও অনেক কালেকশন যেগুলো আমাদের শপে আসলে ভিজিট করবে তাদেরকে আমরা দেখাবো। শেয়ার্সের ভিতরে অসংখ্য কালেকশন আছে, এই যে শেয়ার্স ওয়ান কালার যারা শেয়ার চায় তাদের জন্য, এই যে দেখেন শেয়ার।
আচ্ছা ভাইয়া এত কালেকশন আমরা দেখলাম, তো এখন আপনাদের এখানে আসার লোকেশনটা বলেন ভাই।
জি, এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আসেন, এখানে আরও অনেকগুলো কালেকশন আসছে। এই যে গোল্ডেন কালার, এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
আচ্ছা
এই একটা হবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে ছয় কুচি।
আচ্ছা,
প্রত্যেকটার এই যে ভিতরে আপনার কালার আছে, হ্যাঁ, এটা ব্লু কালার হবে, তারপর এটার ভিতরে যে গোল্ডেন কালার হবে, প্রত্যেকটার আমরা কালার দিব।
কালার আছে না? আচ্ছা আচ্ছা।
আসেন ওকে দর্শক, এই ঈদ উপলক্ষে আপনাদের অনেক ইউনিক ইউনিক কালেকশন দেখালাম। যারা কিনা অনলাইনে নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো কার্টেন পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, আমরা তাকে লাইভ দেখাবো। নাম্বার টু হচ্ছে যারা কিনা অফলাইন থেকে নিতে চান তারা আমাদের লোকেশন হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।